আসসালামু আলাইকুম, ডাক্তার হাসানুল বান্না আলামিন বলছিলাম, হোমিওপ্যাথিক ফিজিশিয়ান। আজকে আমরা সাধারণত জানার চেষ্টা করব গনোরিয়া যদি প্রাথমিক অবস্থায় দেখা দেয় সেই ক্ষেত্রে কি ধরনের লক্ষণ দেখা দিতে পারে। অনেকে আমাদের কাছে জানতে চেয়েছেন যে গনোরিয়ার লক্ষণগুলা কি। আসলে গনোরিয়ার মোটামুটি তিনটা স্টেজ থাকে, যেমন ফার্স্ট স্টেজ, সেকেন্ড স্টেজ এবং একটা লাস্ট যেটা থাকে সেটা গ্লিট স্টেজ থাকে। তো গনোরিয়া হইলে আসলে ওই ক্যান্সারের মতো ভয় পাওয়ার কিছু নাই, বা ক্যান্সার হইলেও ভয় পাওয়ার কিছু নাই। লক্ষণ সদৃশ চিকিৎসা নিলে বা হোমিওপ্যাথিক লক্ষণ সদৃশ চিকিৎসা নিলে আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ। তো প্রাথমিক অবস্থায় যে লক্ষণগুলো দেখা দিতে পারে সেটা হলো আপনার লিঙ্গে প্রচন্ড পরিমাণে ব্যথা থাকতে পারে। এখন যখন আপনি প্রস্রাব করতে যাবেন প্রস্রাবে প্রচুর পরিমাণে জ্বালাপোড়া থাকবে এবং আপনার যেই পেনিসটা আছে সেই পেনিস থেকে আপনার সাদা স্রাব যাইতে পারে, স্রাবের মতো, অথবা হলুদ স্রাব অথবা সবুজের মতো স্রাব যাইতে পারে, অথবা অনেক ক্ষেত্রে অনেকের পুঁজ যেয়ে থাকে এবং আপনার লিঙ্গের যে মুন্ডটা, মানে লিঙ্গের যে উপরের অংশ, সেই জায়গার মধ্যে আস্তে আস্তে গর্তের মতো ক্ষত হইতে পারে, আলসারেশন হইতে পারে। এবং অনেক সময় অনেকের টেস্টিসের মধ্যে বা যেটা আমরা অন্ডকোষ বলি, অন্ডকোষের মধ্যে ব্যথা হইতে পারে, পেটের মধ্যে তলপেটে এক ধরনের অস্বস্তিবোধ ব্যথা থাকে। এবং অনেকের মধ্যে সবচেয়ে মাইন্ড সিমটম যেটা, সেটা হলো যে ভয় কাজ করে, অনেক বেশি অ্যাংজাইটি থাকে এবং মনে হয় যে আমি হয়তো বাঁচবো না, মানে তার একটা ভয় কাজ করে যে ফিয়ার অফ ডেথ আমরা যেটা বলি, মৃত্যু ভয় থাকে, আমি হয়তো বাঁচবো না, এরকম একটা লক্ষণ থাকে অনেকের মধ্যেই। তো যারা অবিবাহিত আছেন বা বিবাহিত আছেন, যারা এই অবৈধ সঙ্গমের ফলে অথবা বাবা মা থেকে জিনগতভাবে প্রাপ্ত গনোরিয়ায় আক্রান্ত, তারা অবশ্যই একজন ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ মেনে যদি আপনারা চিকিৎসা সেবা নেন, দেখবেন খুব দ্রুত সময়ের মধ্যে আরোগ্য লাভ করবেন ইনশাল্লাহ। আর যারা আপনারা অযাচিত যৌনাচারের মাধ্যমে লিপ্ত হয়েছেন, তওবা করে আল্লাহর কাছে এবং হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, দেখবেন ইনশাল্লাহ আপনাদের যে প্রবলেমটা আছে সেটা ইনশাল্লাহ খুব দ্রুত সময়ের মধ্যে আরোগ্যের দিকে যাবে ইনশাল্লাহ। তো আপনারা যারা আমাদের কাছ থেকে চিকিৎসা নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশ সহ সারা বিশ্বে সব জায়গায় কুরিয়ারের মাধ্যমে আমরা মেডিসিন প্রেরণ করে থাকি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।